যেখানে লাগছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে লাগছে। জীবন পর্যন্ত উনি জীবনে কোনোদিন পানি দিয়া ধন নাই। দস্তরখান ময়লা হয়তো আগুনে নিক্ষেপ করতেন, আগুন ময়লাকে ছাই বানায় দিত, বাহির করে ছাড়া দিতেন ফকফকে। বন্ধুরা জিজ্ঞেস করতো, আনাস এই জাদু কোত্থেকে শিখলি? বলছে এটা জাদু না, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া। বিশ্বাস হয় না? মজে যায় রসুল পড়া দেখেন, তারপরে বিশ্বাস হবে। যার পিঠের ছোঁয়া পাইলে খেজুর গাছের ভাগ্য খোলে। জুমা পড়াইতেন, পিঠ লাগায় খুতবা পড়তেন খেজুর গাছে, মরা খেজুর গাছে। মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে না। শুধু আল্লাহর রসুল শুনে নাই, পুরা মসজিদে নববী শুনছে। আল্লাহর রসুল নাইমা আয়েশা সান্ত্বনা দিছে, তোকে জান্নাতে নিয়ে যাবো, কাঁদিস না, আমার বয়স হয়েছে তো, আর কত দাঁড়ায় দাঁড়ায় খুতবা দিব, আমি চাইতেছি একটু বৈশাখ খুতবা দিই, তুই কাঁদিস না, তোকে জান্নাতে নিয়ে যাব। তারপরে ঠান্ডা হয়েছে। যার পিঠের ছোঁয়া পাইলে এরকম ভাগ্য খোলে। হ্যাঁ হ্যাঁ, আজকে তো উম্মত আদর্শের ভাগ্য নিতে চায় না, আদর্শ দিয়ে ভাগ্য খুলতে চায় না, সবাই শুধু চুমা দিয়া ভাগ্য খুলতে চায়। চুমা, রাগ হয়ে যাবেন? আমি বিরোধিতা করতেছি না, শুধু নবীর নাম শুনলে একটা আঙ্গুলে চুমা দিয়া চোখে লাগায়, এতটুক দিয়া ভাগ্য খোলাইতে চায়। এটা দিয়ে ভাগ্য খুলবে না, আশেক বইলা ভাগ্য খুলবে না, আদর্শ দিয়া ভাগ্য খুলবে। কি দিয়া? কি দিয়া? কি দিয়া? আদর্শ দিয়া ভাগ্য খুলবে। হয় হাজারো জিনিস ভাগ্য খোলা ফেলছে, গাদা পর্যন্ত খোলাই ছিল, কিন্তু আমরা তো সৃষ্টির সেরা। আল্লাহ রসুলের একটা গাদা ছিল, নাম ছিল ইয়াফুর। ইয়া, অনেক সময় দেখেন বিলালেরও নাম রাখে মানুষ, বাড়িতে বিড়াল পালে তো নাম রাখে না, তো ওই গাদার নাম ছিল কি? ইয়াফুর। হুম, গজুয়া খাইবারে আল্লাহ রসুল পাইছিলেন, পান্ত নয়। গাদা দৌড়াইতে দৌড়াইতে আইসা আল্লাহ রসুলের সামনে বলছে, ইয়া রসুল আল্লাহ, আমার পূর্বপুরুষের পিঠে নবী ব্যতীত কেউ ওঠে নাই, আমি চাই আপনার খেদমতে থাকতে। গাদার পূর্বপুরুষের পিঠে নবী ছাড়া কেউ ওঠে না, আমি চাই আপনার খেদ। আরবিতে বলতেছে। সাহাবা তাকলাইগা গেছে, এখন পর্যন্ত মালে গনিমত তাকসিম হয় নাই। সাহাবাদেরকে জিজ্ঞেস করছে, কি বলো তোমরা? বলে, ইয়া রসুল আল্লাহ, আমরা দাবি ছেড়া দিলাম, এটা নেন। তো আল্লাহ রসুল কখনো চড়তেন, কিন্তু সবচেয়ে বড় কাজ নিতেন দূত হিসাবে।
গাদাল সমস্ত সাহাবাদেরকে চিনতেন আর বাড়ি চিনতেন। একদিন আল্লাহ রসুল বলছে, ওমরকে ডেকে নিয়ে আসো। তো দৌড়াইতে দৌড়াইতে যা দরজার ভিতরে মারছেন ঠক মাথা দিয়া। উনি দৌড়াইয়া এসে দরজা খুলছেন, দেখেন ইয়াফুর দাঁড়ায় আছে, মাথা দিয়া ইশারা দিছে ডাকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইতেছে আর ও দৌড়াইতেছে, সবাই সয়া নিছে। আল্লাহর রসুল যেদিন দুনিয়ার থেকে চলে যায়, ইয়াফুর সইতে পারে নাই। সে মদিনার গলিতে ছুটতে ছিল আর আকাশের দিকে দেখা চিৎকার দিতেছিল। তার জানা ছিল না যে সামনে কুয়া ছিল, ওই কুয়ায় পড়ছে আর চিরদিনের জন্য ইয়াফুর এখানে দাফন হয়ে গেছে। আজকে উম্মত আদর্শ চিনে না, আদর্শ মানে না। তাইলে কি আর যুবক এই স্টাইলে চুল কাটতো? তাইলে কি আর মা বোনরা এই ডিজাইনে চলতো? আমি তো বাংলাদেশের শহরে আজকে বলতেছি, আমাকে কোনো বাংলাদেশের মেয়ে দেখাইতে পারবে না চিঠি লেখা যে আমার বাসর ঘরের সাজ ফাতেমার মতো ছিল। কোনো হুজুরের বউও বলতে পারবে না, চ্যালেঞ্জ আমার, আমিও বলতে পারবো না। কিন্তু উচিত ছিল বাসর ঘরের সাজ ফাতেমার মতো হওয়া। ফাতেমায় কি বাসর ঘরে সাজে নাই, না সাজ ছাড়া আলীর কাছে চলে গেছে? হ্যাঁ, জলের এই সাজের কথা কেন বলেন? কিয়ামতের দিন যখন ফাতেমার হাতে আল্লাহ ঝান্ডা দিবে আর বলবে, ফাতেমা তোর মেয়েদেরকে নিয়ে চল জান্নাতে, তো আমার এই মেয়ে, আমার এই মা, আমার এই বোন ছুটা যায় ফাতেমার পাশে দাঁড়াইতে পারতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি বলতেন তুই কোত্থেকে আসলি, কে? বলতো আমি তো বাংলাদেশি, আমার কাছে কিছু নাই বটে, কিন্তু আমি বাসর রাতের শ্বাসটা আপনার মতো ছিল, এই আশা নিয়ে দাঁড়াইলাম যে আপনি সবাইকে জান্নাতে নিয়ে যাবেন, আপনার নেতৃত্বে আমাকেও যদি একটু নিয়ে যান। এই সুযোগ তো ছিল। যুবকরা যদি নবীর আদর্শে চুল কাটতো, পঞ্চাশ টাকা একশো টাকা দিয়া চারশো টাকার মিষ্টি যদি বিতরণ করতো, তো যুক্তিগত ছিল। বলবেন কিভাবে যুক্তিগত? আরে নবীর আদর্শে চুল কাটলে প্রত্যেক চুলের বিপরীতে একটা নেকি পাবে না, পাবে না? আ এই খুশিতে মিষ্টি যুক্তিসঙ্গত না অযৌক্তিক? দুনিয়াতে যদি পাশ করে মিষ্টি খাওয়াইতে পারে তো এটার পারবে না কেন? আ আরেকটা তো রয়েই গেল, কেয়ামতের দিন যখন নবীজির সাথে দেখা হবে তো যুবক হাত পাততে পারতো। আল্লাহর রসুল যদি জিজ্ঞাসা করে হাত বাড়াইলি কেন, হাউজে কাউসার তো পান করায় দিলাম, আবার হাত ফেললি কেন? বলে হাউজে কাউসার তো প্রাপ্য ছিল, পান করায় দিলেন, কিন্তু আপনার আদর্শে যে চুল কাটলাম ওটার জন্য কি দিবেন দেন না?
মা বোনও তো বলতে পারতো আপনার আদর্শ যে সাজলাম কি দিবেন দেন না, আপনার আদর্শ মতো যে চললাম কি দিবেন দেন না। আমরা তো বলি কোরআন এটাই ইঙ্গিত দিছে, ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। আজকে তো আমার সমাজ আমাদের উপরে আঙ্গুল উঠায়, কতজনের দূরে বৈশাখ গাল হাসতে থাকে মোল্লাদের কথা শোনা, ঠিক না? হাসেন, কালকেও আমরা আল্লাহর সামনে হাত পাতবো। এই দাড়ি কাটার ব্যাপারে আমাদের কোনো বিদ্যুৎ, আমাদের কোনো অসুবিধা ছিল না, আমরাও তোমাদের মতো হইতে পারতাম, কিন্তু আল্লাহর জন্য হই নাই। আমরাও তোমাদের মতো প্যান্ট শার্ট পরতে পারতাম, আমাদেরকে কি মানানসই হতো না? গায়ে কি গোস্ত নাই? হ্যাঁ, সারাদিন তো প্যান্ট টানতে হইতো না। আমরা তো দেখি কতজনকে সারাদিন প্যান্ট টানতে হয়, আমাদেরকে প্যান্ট টানতে হবে না। মাদ্রাসা লাগো দেহ দেখেন, প্যান্ট পরলে মানানসই হইতো, আমরাও পরতে পারতাম, কোনো বাধা ছিল না। কিন্তু ওই যে একজন আছে না, আর মদিনা মুনাওয়ারা আর একজন আছে না, এই দুইজনের দিকে তাকায় পড়ি না। কিয়ামতের দিন বলবো এটাই, হ্যাঁ হ্যাঁ এটাই বলবো, কসম খোদার এটা বলবো যে কোনো বাধা ছিল না, ইচ্ছা স্বাধীনতা তো সবাইকে দিয়া রাখছিলেন, আমিও ইচ্ছা মতো চলতে পারতাম, কিন্তু আপনার দিকে তাকাই তো চলি নাই, কি দিবেন দেন না। মদিনাওয়ালার কাছে করবো, আপনার দিকে চাইয়েই তো পারি নাই, কি দিবেন দেন না। নাইলে লোক আমার উপরে আঙ্গুল উঠাইতো কেন? আমার বংশবলি তো কোনো খারাপ না, পরিচয় দিতে আসি না আমি এখানে, পরিচয় দিলে চিনবেন। পরিচয় দিতে হবে না, আমি পরিচয় দিতে হবে না আমাকে, নাহলে আমরা তো এই সমাজেই ট্যাক্স দেই, ঠিক না? বাংলাদেশে আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, ট্যাক্স দেই, ট্যাক্স। এটা মনে করেন না মোল্লা ট্যাক্স দেয় না, ট্যাক্স দেই, ফাইল আছে ট্যাক্সের, সবকিছুর ট্যাক্স দেই, বিনা পয়সায় বাংলাদেশে থাকি না। মনে করছে হুজুররা সব বাসা কাটাল, ঠিক না? হুম, কিন্তু করি না কেন, ওই যে বললাম না। এই জন্য শেষ কথা, আসেন কালকে এই চেহারাটা কি করে দেখাবেন, যাত্রী তো বটে, একটু ভাবেন, কোনো পরিচয় চলবে না, কোনো পরিচয় চলবে না, কোনো পরিচয় চলবে না, কোনো পরিচয় চললে আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত না। এই অক্টোবরের সতেরো তারিখও আমি মক্কা মোকাররমা ছিলাম, স্বাধীনতার সময় আমি দেশে ছিলাম না, আমি তো জুলাইয়ের আঠারো তারিখে চলে গেছি। বলে বয়ের ঠেলায় চলে গেছেন? না, আমার প্রোগ্রাম ছিল।
পাঁচ তারিখে রাত্রে আমি কানাডা যেতেছিলাম, নামার পরে সাথীদের খুশি দেখা জিজ্ঞাসা করলাম, এত খুশি কেন? দেশ স্বাধীন হয়ে গেছে, আপনি আকাশে ছিলেন। আমি তো আসছি আগস্টের আঠারো তারিখ সকালে নামছি বাংলাদেশে, দশ দশটায় আমার ল্যান্ডিং ছিল, দুই দিন ছিলাম, তারপরে চলে গেছি কোরিয়া। আসছি সেপ্টেম্বরের তেইশ তারিখে। এই জন্য প্রস্তুতি কি বলেন? কালকে চেহারাটা কি করে দেখাবেন? হাজারো কবর আমাকে কাদায়া দিছে। একটু ভাবেন, সবকিছু বাদেই দিলাম, একটা কাজই যদি করত, উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, তাও তো নাইনটি ভাগ পড়ে না, নাইনটি পার্সেন্ট পড়ে না। পড়ে? আ এই এলাকায় পড়ে না নারী, না পুরুষ, না যুবক, না বৃদ্ধ, না শিক্ষিত, না অশিক্ষিত, না ধনী, না গরিব, নাইনটি ভাগ নামাজ পড়ে না। অথচ ডাকে কে? কে ডাকে? আরে কোন আল্লাহ ডাকে জানেন, চিনেন? শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও তো আসে না। কালকে চেহারাটা কি করে দেখাবেন? বুক তো করি সারাদিন আল্লাহটা, কাটটা বুক করেন। অক্সিজেন কে দেয়? শ্বাস প্রশ্বাসকে নিতে দেয়। কিডনি ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস কে করে কুদরত দিয়া? সারা দিন গপ গপ করে কাটটা খান, বলেন না কাটটা খান, চেহারাটা কেমনে দেখাবেন? আসেন, বিবেকের পর্দা খোলেন, তওবা করেন, তওবা। কিছু করতে পারেন না, সুযোগ আছে এই উম্মতের জন্য, এই উম্মতের জন্য সুযোগ আছে। মানুষকে, শয়তানকে যখন বিতাড়িত করে তো আর শয়তান চিৎকার দিয়া বলছিল, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, একটারও জান্নাতে যেতে দিব না। আমার এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের ইবাদত জলাঞ্জলি, ষাটটা পিএইচডি ডিগ্রি মাটিতে ধূলিসাৎ, আমি দিব করে জান্নাতে যেতে। যখন চিৎকার দিয়া বলতেছিল, ফেরেশতারা কাঁদতেছিল, আল্লাহ কয় কি, পাগলায় কয় কি, একটাও বলে জান্নাতে যেতে দিবে না। তা আল্লাহ মুস্কি মুস্কি হাসতেছিল। আল্লাহ বলে ও যাইতে দিবে না, আমি ইস্তেগফার নাযিল করলাম। মা জালা ইয়াস্তাগফির আগফির, যখন তওবা করবে তখনই মাফ করে দেব। আর এই উম্মত, হুজুররা যদি অনুমতি দেয় তো শব্দটা বলতে পারি, কিন্তু আল্লাহর সামনে বলা ঠিক না। বলবো? আদম আলাইহিস সালাম বলতেছিল একটা ভুল করছি, জান্নাতে বাইর করতে দেরি করে নাই। উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাতের তিন ভাগের এক ভাগ যাইতে দেরি, ডাইকা ডাইকা গুনাহ মাফ কইরা জান্নাত হাতে উঠায় দিতে দেরি করবে না। কেমন পীড়িত উম্মতে মুহাম্মদীর লগে, কেমন পীড়িত, কেমন ভালোবাসা, কেমন মোহাব্বত, কেমন কি, হায় হায় হায়, কেমন ভালোবাসা উম্মতে মুহাম্মদীর সাথে, কেমন এশক, কেমন প্রীতি, কেমন স্নেহ, কেমন মায়া, কেমন মমতা। আমি একটা গুনাহ করলাম, জান্নাতে বের করে দিছে। একটা ভুল করলাম, গুনাহ না, গুনাহ না, ভুল। আর এরা গুনাহ করবে রাত্রে ডাইকা, গুনাহ মাফ করে জান্নাত হাতে উঠে দিয়ে দিবে। বিশ্বাস হয় না? এখন আল্লাহ ডাকতেছে, বুখারীতে আছে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা। রাতের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, হয়ে গেছে অনেক আগে, আল্লাহ বলে কে আসিস মাপ চাবি, আমি মাফ করে দেব। হায় হায় হায়। এই জন্য আসেন আজকে ইস্তেগফারকে নিজের সঙ্গী বানাই। বানাবেন? হ্যাঁ, কে কে বানাবেন? চলেন যাত্রাটা এখান থেকে শুরু করি। করবেন? তাহলে হাত উঠায় বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, নামান। আর আজকের থেকে অভ্যাস করেন, ঘুমানোর আগে শুধু এতটুক বলেন, আল্লাহ আমি তওবা কইরা ঘুমাইতে চললাম।
ঘুমেরতে উঠা বলেন আল্লাহ আমি তওবা করলাম। এতটুকু পারবেন না যুবক? তোমরা পারবা না? পায়ে হাত দিয়া বলি, সারাদিন যা করো আমার কোনো আপত্তি নেই, কারণ আল্লাহ তোমার উপরে চকিদার সেট করে রাখছেন। আমার চকিদারি করার ওইখানে কোনো প্রয়োজন নেই। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ ইয়ালামু খাইনাতুল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তিন ধরনের চকিদারি তোমার উপরে চলতেছে, আমার চকিদারি করার কোনো দরকার নাই। তুমি সারাদিন কি করো, কিন্তু তোমার পায়ে হাত দিয়ে বলি ঘুমানোর সময় তওবা করে ঘুমাও, ঘুমের তে উঠে তওবা করো। আর শেষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পাক্কা ওয়াদা? হ্যাঁ, তো সর্বশেষ মেরে দোস্ত, সর্বশেষ।